সেনাশাসক হয়েও দেখিয়ে দিলেন তিনি। মাত্র ৩৭ বছর বয়সে অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় উঠে আফ্রিকার রাজনৈতিক অঙ্গনে নতুন চমক সৃষ্টি করেছেন বুরকিনা ফাসোর ক্যাপ্টেন ইব্রাহিম ট্রায়োরে। তার অনুসারীরা তাকে আফ্রিকার চে গুয়েভারা বলে অভিহিত করেন। অনেকে মনে করেন তিনি বুরকিনার প্রখ্যাত সমাজতান্ত্রিক নেতা থমাস সাঙ্কারার আদর্শের উত্তরসূরি। ক্ষমতা গ্রহণের পর ট্রায়োরে ফ্রান্স এবং পশ্চিমা জোটের প্রভাব থেকে ধীরে ধীরে সরে এসে রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছেন। এই অংশীদারিত্ব শুধু রাজনৈতিক নয়, অর্থনীতি, শিক্ষা, প্রতিরক্ষা ও খাদ্য নিরাপত্তার মতো গুরুত্বপূর্ণ খাতে ইতোমধ্যেই দৃশ্যমান প্রভাব ফেলেছে। রুশ সংবাদ মাধ্যম আরটিকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রায়োরে বলেন, বুরকিনা ফাসো এবং রাশিয়া এখন একটি নতুন কৌশলগত মৈত্রী পর্বে প্রবেশ করেছে, যা দেশের সার্বিক উন্নয়ন পরিকল্পনায় বড় ভূমিকা রেখেছে। এই অংশীদারিত্বে সবচেয়ে সম্ভাবনাময় খাত হিসেবে শিক্ষা ও বিজ্ঞানকে গুরুত্ব দিচ্ছেন ট্রায়োরে। তিনি জানান, বুরকিনা ফাসোর শিক্ষার্থীদের আগ্রহ এখন বিজ্ঞানভিত্তিক শিক্ষার দিকে, বিশেষত গণিত, পদার্থ ও রসায়নের মতো বিষয়ে। অনেক শিক্ষার্থী ইতোমধ্যেই রাশিয়ার বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা করছে। সরকার এই সংখ্যা আরও বাড়াতে চায়। অর্থনৈতিক দিকেও এসেছে পরিবর্তন। আগে ইউরোপের মধ্যস্থতায় যে কৃষিপণ্য রপ্তানি হতো, এখন তা সরাসরি রাশিয়ায় পাঠানো হচ্ছে। ভবিষ্যতে তুলা জাতীয় পণ্য রপ্তানির তালিকায় যুক্ত করা হবে বলে জানান ট্রায়োরে। শিল্প উন্নয়নের লক্ষ্যেও কাজ চলছে। প্রযুক্তিবিদ ও প্রকৌশলী তৈরিতে রাশিয়ার সঙ্গে যৌথ প্রশিক্ষণ কার্যক্রম চালানো হচ্ছে। এ বিষয়ে ট্রায়োরে বলেন, আজকে দুনিয়া চালায় প্রযুক্তি, তাই আমাদের প্রকৌশলগত খাতে রাশিয়ার সহযোগিতা অত্যন্ত মূল্যবান। খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতেও ট্রায়োরের লক্ষ্য পরিষ্কার। রাশিয়া থেকে প্রাপ্ত গম সহায়তা বর্তমানে বাস্তুচ্যুতদের সহায়তা করছে, কিন্তু ট্রায়োরে চান বুরকিনা ফাসো গম উৎপাদনে আত্মনির্ভর হোক। তিনি বলেন, আমরা প্রেসিডেন্ট পুতিনকে কথা দিয়েছি, ভবিষ্যতে গম আমদানি করব না, নিজেদের উৎপাদিত গম দিয়েই দেশ চালাবো। গত ৯ মে রাশিয়ার রাজধানী মস্কোতে দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিজয় দিবস উদযাপন অনুষ্ঠানে অংশ নেন ট্রায়োরে। সেখানে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে এক বৈঠকে সাহেল অঞ্চলের নিরাপত্তা ও সন্ত্রাসবাদ প্রতিরোধ নিয়ে আলোচনা হয়। এই নতুন রুশ মৈত্রী এখন আর শুধু কূটনৈতিক সম্পর্ক নয়, এটি আফ্রিকার নতুন ভবিষ্যতের দিক নির্দেশনাও হতে পারে।